এই মুহূর্তে আবহাওয়ার যে নতুন গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, ইতিমধ্যে দেখা যাচ্ছে বৃষ্টিপাত চলছে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের আশঙ্কা। এবারে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আমরা একটা নতুন উপগ্রহ রেডার অ্যানিমেশন থেকে আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি আমরা উইন্ডি ডট কম থেকে দেখাবো এবং সরাসরি আমরা ভেন্টাস্কাই ডট কম থেকে দেখাবো। আজকে তিনটা জায়গা থেকে আপনাদেরকে weather update পুরো দেব, সেই ক্ষেত্রে ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। আজ এই মুহূর্তে উপগ্রহ রেডার চিত্র কি কি বলছে বা কি দেখাচ্ছে, আমরা সেই সমস্ত আপডেট খুঁটি নাটিয়ে কি কি পুরো আবহাওয়ার পরিস্থিতিটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, দেখুন কোন কোন জায়গায় প্রভাবিত হওয়ার সম্ভাবনা। হলদিয়া, কলকাতা, দুটো চব্বিশ পরগনা, বারাসাত, পশ্চিম মেদিনীপুর, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, তারপরে ঝাড়গ্রাম, খড়গপুর, মেদিনীপুর। এই পাশের দিকে দেখুন, এই টেক্সচারটা থেকে বোঝা সম্ভব মোটামুটি, তবে আমরা উইন্ডি থেকে পুরো ব্যাপারগুলো দেখাবো। আর কতগুলো জায়গায় বৃষ্টির আশঙ্কা, আমরা এইগুলো থেকে দেখছি যে এইগুলোতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে এবারে আমরা সরাসরি একটু উত্তরবঙ্গের দিকে যদি দেখি, সেই ক্ষেত্রে রংপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে এইগুলোর দিকে বৃষ্টিপাত। রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুটো দিনাজপুর, চন্দননগর, কৃষ্ণনগর এইগুলোর দিকে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন খুলনা বিভাগের দিকেও বৃষ্টিপাতের আশঙ্কা, এপাশে বাংলাদেশ, এপাশে আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাতেও কিন্তু একটা বৃষ্টির পরিস্থিতি লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এরকম সিচুয়েশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো এর উপগ্রহ রেডার কি বলছে, মেঘ কোথায় কোথায় জমেছে। আমরা তার জন্য সরাসরি আপনাদেরকে একটু স্যাটেলাইট চিত্রে নিয়ে যাব। এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র কি বলেছে দেখুন, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু গভীর নিম্নচাপ রয়েছে, তার কারণে কিন্তু আস্তে আস্তে মেঘ ফরমেশন হচ্ছে এবং সেই মেঘ কিন্তু আমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কিন্তু মেঘ রয়েছে। আমরা যদি মেঘের কন্ডিশনটা একটু আমাদের কাছে তুলে ধরি, তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি সুন্দরবন উপকূলে মেঘ রয়েছে, এপাশে গোসাবা, কলকাতা, চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, এপাশে কৃষ্ণনগর, রাজশাহী বিভাগ, এখানে কিন্তু মেহেরপুর, দুটো দিনাজপুর, এখানে রংপুর, ঠাকুরগাঁও, একটু কিন্তু মেঘ থাকার সম্ভাবনা। আমরা সেটা স্যাটেলাইট উপগ্রহ চিত্র উইন্ডি থেকে দেখবো এবং ভেন্টাস্কাই থেকে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এরকম সিচুয়েশন কিন্তু রয়েছে। এবারে আমরা সরাসরি উইন্ডি থেকে দেখাবো উইন্ডি কি দেখাচ্ছে এবং উইন্ডি কি বলছে, বা উইন্ডির মারফত যে আবহাওয়ার আপডেটগুলো আপনাদের কাছে দিচ্ছি, তো সেই ক্ষেত্রে উইন্ডির কাছে সরাসরি আমরা প্রবেশ করব এবং উইন্ডি থেকে দেখাবো। সরাসরি উইন্ডিতে প্রবেশ করি, চলুন।
আমরা সরাসরি উইন্ডি ডট কমে প্রবেশ করলাম। এবারে উইন্ডি দেখাচ্ছে, আমরা সেটা তুলে ধরবো আপনাদের কাছে। দেখুন, এটা একটার পরিস্থিতি, একটার আগেও বৃষ্টি হয়ে যেতে পারে, একটার পরেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বিকেলের দিকেও হতে পারে বা সন্ধ্যের দিকেও হতে পারে, যে কোনো টাইমে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বা আপনাদেরকে দেখাতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, কেশপুর, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, ঘাটাল, ক্ষীরপাই, কলকাতা, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, পিরিপাতা, জলেশ্বর, এখানটায় রয়েছে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এখানে কিন্তু চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা, ঢাকা, ধানবাদ, তারপর এখানে রয়েছে পাটনা, রংপুর। তারপরে আমরা দেখাচ্ছি কোন কোন জায়গায় প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তারপরে এখানে রয়েছে আলিপুরদুয়ার, এখানে কিন্তু দুটো দিনাজপুর, কালাই, এখানে কিন্তু কিছুটা রয়েছে কুমারগঞ্জ, এখানে নবাবগঞ্জ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টির আশঙ্কা থাকছে। তারপরে আমরা বিকেলের দিকে নিয়ে যাচ্ছি বন্ধুরা, বিকেলের দিকে নিয়ে গেলে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে ভালোই বৃষ্টিপাত, একটা মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, ময়মনসিংহ, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, ভাগলপুর, দুর্গাপুর, দেওঘর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, এখানে খুলনা, বরিশাল, খেপুপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, এগুলোর দিকে বৃষ্টিপাতের একটা আশঙ্কা থাকছে। তারপরে আমরা এগোবো, এগিয়ে দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি রাত্রি দশটা। বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে গভীরভাবে পরিবর্তন, গভীর পরিবর্তনের সাথে আমরা আপনাদেরকে দেখাচ্ছি ইতিমধ্যে সিলেট, শিলচর, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, রংপুর, একদম বন্ধুরা একাধিক জায়গায় রাত্রেবেলা উত্তরবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। উত্তরবঙ্গে কিন্তু ভালোই প্রভাব, তার সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘ থাকতে পারে মালদা, বৃষ্টিপাত হতে পারে রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, দুটো দিনাজপুর, ভাগলপুর, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, এখানে খড়গপুর ও এখানে পশ্চিম মেদিনীপুর, খুলনা, বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, চট্টগ্রাম, একাধিক জায়গাতে বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা। ইতিমধ্যে কিন্তু আবহাওয়াতে বিরাট বড় বড় বদল আসছে, আমরা কিন্তু ইতিমধ্যে দেখাচ্ছি। দেখুন রাত্রেবেলা অর্থাৎ পঁচিশ তারিখ ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, শিলচর, ময়মনসিংহ, উত্তর দক্ষিণ দিনাজপুর, কালাই, বন্ধুরা একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তারপরে বন্ধুরা আমরা দক্ষিণবঙ্গে কি পরিস্থিতি হচ্ছে দক্ষিণবঙ্গে আগামীকাল পঁচিশ তারিখও বৃষ্টিপাত, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ তিনটে জায়গাতেই আগামীকাল বৃষ্টিপাত থাকবে। আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানটায় কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, রংপুর, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, সিলেট, শিলং, এখানে চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, একাধিক জায়গায় পঁচিশ তারিখ এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা আমরা এখান থেকে দেখাচ্ছি, এবারে আমরা দুপুরের টেম্পারেচারটা দেখাবো। আমরা এখানে দেখতে পাচ্ছি সরাসরি টেম্পারেচারে কি পরিস্থিতি আসছে। দেখুন এখানে ভিডিও লম্বা হয়ে যেতে পারে, আমরা একটু শর্টের মাধ্যমে সারছি। তো বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে কিন্তু সেই অর্থে গরম থাকবে না, বৃষ্টিপাত চলছে, আবহাওয়া মনোরম শীতলকর ব্যাপার একটা অনুভূত হতে পারে। রাতের দিকে আরও কিন্তু একটা হালকা একটা শীতের আমেজ কিন্তু আসার সম্ভাবনা লাগবে, বা একটা বৃষ্টির জন্য কিন্তু একটা আবহাওয়া মনোরম থাকার সম্ভাবনা থাকছে। আমরা চলে যাব সরাসরি এই মুহূর্তে দশ দিনের একটা গ্রাফে কি পরিবর্তন আসছে বন্ধুরা। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি দশ দিনের ভেতরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, পশ্চিমের জেলা ঢাকা, বাংলাদেশ, বিভিন্ন জায়গায় চট্টগ্রাম, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বন্ধুরা আমরা ভেন্টাস্কাই ডট কম থেকে দেখাবো বলেছিলাম, চলুন সরাসরি ভেন্টাস্কাই ডট কমে প্রবেশ করি। আমরা সরাসরি ভেন্টাস্কাই ডট কমের ইসিএম ডব্লিউএম মডেলে প্রবেশ করে গেলাম। সাড়ে এগারোটার সময় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। আমরা সংক্ষিপ্ত টাইমের ভিতরে ভিডিওটা করার চেষ্টা করব। তো সেই ক্ষেত্রে সাড়ে এগারোটার সময় আজকে কিন্তু চব্বিশ তারিখ বরিশাল, খুলনা, কলকাতা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, এইখানে কিন্তু খুলনা, পিরোজপুর, এখানে কুমিল্লা, কিছুটা ত্রিপুরা, চট্টগ্রাম, কক্সবাজার, এগুলোর দিকে বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্ত আকারে। নাগরপুর, পাবনা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, বগুড়া, ময়মনসিংহ, এখানে কিন্তু সিলেটের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। রংপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এইগুলোর দিকে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমরা কিন্তু খুবই সংক্ষিপ্ত টাইমের ভিতরে করব। আমরা দেখতে পাচ্ছি বিকেল নাগাদ অর্থাৎ দুটোর দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, দেওঘর, এখানে কিন্তু দুর্গাপুর, এখানে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, ত্রিপুরা, মিজোরাম, এখানে কিন্তু শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি থাকছে। তারপর আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, তারপরে আমরা সাড়ে পাঁচটাতেও বৃষ্টি দেখতে পাচ্ছি, খুব সামান্য হালকা থেকে হালকা মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা এরকম সিচুয়েশন আসছে। দেখুন সম্ভাবনাগুলো আমরা দেখতে পাচ্ছি একদম রাত্রি সাড়ে এগারোটা সাড়ে এগারোটার সময় দেখতে পাচ্ছি সিলেট, গোয়ালপাড়া, গুয়াহাটি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপরে আমরা চলে এলাম রাত্রি দুটো অর্থাৎ পঁচিশ তারিখ শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সংক্রান্ত জায়গাতে বৃষ্টিপাত থাকবে। তো বন্ধুরা, আমরা বেশি দেখাচ্ছি না, পঁচিশ তারিখ অবধি আবহাওয়ার আপডেটটা ভেন্টাস্কাই থেকে দেখাচ্ছি। তারপরে দেখুন সরাসরি আমরা পাঁচটার দিকে প্রবেশ করলাম ভোরবেলা, বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে সকাল আটটা, তারপরে আমরা চলে এলাম সাড়ে এগারোটা। আমরা সাড়ে এগারোটার সময় বন্ধুরা দেখতে পাচ্ছি অধিকাংশ জায়গায় বৃষ্টি। গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং সব বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টি, আর মাঝে মাঝে উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টির একটা আশঙ্কা থাকছে। তারপরে ঢাকা, সিলেট, শিলচর, এখানে শিলিগুড়ি, দার্জিলিং, এটা পঁচিশ তারিখ, ঠিক আছে, এখানে কিন্তু পঁচিশ তারিখ বৃষ্টি। কলকাতা, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল এই সমস্ত আসানসোল, এখানে কিন্তু সমস্ত জায়গায় একটা বৃষ্টির স্প্রেড বা ইন্টেন্সিটি লক্ষ্য করা যেতে পারে। তবে বন্ধুরা, আমরা এখানেই আবহাওয়ার আপডেটটি শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ, thank you.